আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ষষ্ঠ শ্রেণীর এবার অধ্যায়ের 3 নম্বর ম্যাথগুলো এখানে সলভ করবো এখানে। তো 3-এর ম্যাথগুলো আমাদের কি বলছে একটু আমরা পড়ে দেখি। নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে, সার্থক অঙ্ক বলতে আমাদের এখানে কি বলতে, যেখানে আমাদের শূন্য থাকবে না, কি থাকবে না, শূন্য থাকবে না, সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করি এখানে। ওকে, তাদের আমরা কি করবো, স্থানীয় মান নির্ণয় করব। ক নম্বর এখানে 72 দেওয়া আছে এখানে, তো আমরা দেখি 72-এর স্থানীয় মান কেমন হতে পারে এখানে। তো ক নম্বর ম্যাথটা আমরা সলভ করতেছি দেখুন। তো প্রদত্ত সংখ্যাটিতে আমাদের দেখুন আমাদের 72 আছে না এখানে, এই 2 কিন্তু আমাদের একক স্থানীয় মান, আর 72 কত এখানে দশক স্থানীয় মান, তার মানে দুটাতেই কিন্তু সার্থক সংখ্যা, কারণ আমাদের শূন্য নেই। তাহলে 2 এর স্থানীয় মান কত এখানে 2 হবে এখানে, এবং 2 একে 2 করলে আমাদের 2 পাবো কিন্তু এখানে। ওকে, আবার 7-এর স্থানীয় মান 7 মানে 2 একক এখানে, আর হচ্ছে আমাদের 7 দশক এখানে। 7 দশক বলতে আমাদের 7 গুণন 10, তার মানে কি 7 দশে 70। ওকে, তো এইভাবে কিন্তু আমরা স্থানীয় মানগুলো বের করতে পারি, প্রত্যেকটা সংখ্যার জন্য আমরা স্থানীয় মান বের করব। তারপর আপনার এখানে 359 এখানে 356, তো এটা হচ্ছে আমাদের একক স্থানীয় মান। তো এখানে বলা যাবে 9-এর স্থানীয় মান হচ্ছে আমাদের 9 একক, 9 একক মানে কি 9 ইন্টু 1, 9 9 একে 9 হবে। 5-এর স্থানীয় মান কিন্তু দশক এখানে, তাই না, দশক, তার মানে এখানে 5 গুণন 10 মানে কত 50 হবে এখানে। এবং 3-এর স্থানীয় মান কত হবে এখানে 3 শতক এখানে, তার মানে এখানে 3 ইন্টু 100 300 হবে এখানে। ক্লিয়ার? তো এভাবেই কিন্তু আমরা বের করবো মানগুলো। তারপরে 4203 এখানে, তো এখানে দেখুন এই 3-এর জন্য আমাদের এখানে এটা হচ্ছে আমাদের একক স্থানীয় মান এখানে, তো 3 অক্ষে 3 3 হবে। আবার এখানে 0 আছে বোধহয়, এটা আমাদের সার্থক না, কিন্তু সার্থক হতে গেলে 0 হওয়া যাবে না, not equal to 0। এটা হচ্ছে সার্থক সংখ্যার হচ্ছে আমাদের সার্থক অঙ্কের মানে আর কন্ডিশন, 0 হওয়া যাবে না। তাহলে আমাদের 2 কিন্তু আমাদের এখানে শতকের ঘরে, তার মানে 2 এর স্থানীয় মান হচ্ছে 2 শতক, তার মানে কি 2 গুণন 100 মানে কি 200 হবে এখানে। ক্লিয়ার? আচ্ছা, আবার 4-এর হচ্ছে আমাদের কি এখানে হাজারের ঘরে আছে এখানে, তার মানে এখানে 4-এর স্থানীয় মান হচ্ছে 4000, তাহলে আমাদের ঠিক আছে এটা কিন্তু 4 হবে এখানে, 4 গুণন 1000 মানে কত 4000 হবে এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে স্থানীয় মান গেল এখানে গ নম্বরে। সো এরপরে দেখুন আমাদের এখানে 70809 আছে এখানে। তো এখানে এই 9 হচ্ছে আমাদের কি বলতে একক স্থানীয় মানে আছে, তার মানে এখানে 9 এর স্থানীয় মান 9 একক বা 9 একে 9 হবে এখানে। ওকে, আর এটা দেখুন আমাদের এখানে কি এটা এটা শূন্য, তার মানে এটা সার্থক মান না, এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না। তবে 8 কিন্তু আমাদের কি শতকের ঘরে আছে, তাহলে 8-এর স্থানীয় মান হচ্ছে 8 শতক বা 8 কিন্তু 100 800 হবে এখানে। আবার এটা কিন্তু আমাদের এখানে হাজারের ঘরে আছে, তো হাজার এটা নেওয়া যাবে না কারণ শূন্য, এটা সার্থক মান না। আবার এটা হচ্ছে অযুতের ঘর আছে কিন্তু এখানে, তো আমরা জানি অযুত মানে কি জানি আমরা এখানে হাজার জানি এখানে। ক্লিয়ার? অযুত মানে আমরা কি জানি হাজার জানি, মানে 7-এর স্থানীয় মান হচ্ছে আমাদের 7 অযুত। 7 অযুত বলতে আমরা যেটা বুঝবো এখানে এই 10,000 মানে 7-এর সাথে 10,000 গুণ করতে হবে এখানে। বা আপনি এখানে আমি বলছিলাম যে অযুত যদি থাকে কখনো, অযুত অযুত হলে আমাদের কি এখানে অযুত প্লাস হাজার, এই দুটো নিয়ে কাজ করা লাগে। তার মানে এখানে অযুতের সাথে শূন্য যাবে এখানে, তার মানে 0 এবং 7, 7 0 কত 70 হবে, তার মানে 70,000 হবে এখানে। ক্লিয়ার? তার মানে 7 ইন্টু 10,000, তার মানে কি 70,000 হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপর আমাদের এখানে যেটা ও নম্বর ম্যাথটা আছে এখানে 1300450A78 এখানে, তো এই ম্যাথটা আমরা সলভ করি। দেখুন আমাদের 8 কিন্তু হচ্ছে একক স্থানীয় মান, এটা এই একক স্থানীয় মান এখানে 8কে 8, আবার 7 কিন্তু হচ্ছে দশক স্থানীয় মান, এই দশক হচ্ছে 7 দশে 70 হবে। ওকে, আবার এটা সার্থক মান, এটা নেওয়া যাবে না। এখানে দেখুন এটা হচ্ছে আমাদের কি হাজারে, কত আছে হাজারে এখানে, তার মানে 5-এর স্থানীয় মান কত এখানে 5,000 হবে এখানে, কত হবে 5,000, কারণ আমাদের এখানে হাজারে ঘরে আছে এটা। ওকে, এই 5,000। আর যদি আমাদের এখানে এই হাজার অযুতের ঘরে কোনো একটা মান থাকে, তাহলে বললাম কি অযুতের ঘরে থাকলে আমাদের কি করা লাগে, ওই 10,000 গুণ করা লাগে। কত গুণ করা লাগে 10,000, তাহলে আমাদের 4 গুণন 10,000। ওকে, তাহলে 4 10 40,000 হবে এখানে। ব্যাপারটা বুঝছেন কি? তার মানে আমাদের যদি কখনো এটা অযুতের ঘর থাকে তখন আমাদের কি হবে, এটা 10,000 গুণ করতে হবে এখানে 10, মানে ওর সাথে 10, মানে হাজারের ঘরে থাকলে জাস্ট 1 গুণ করতে হবে এখানে 1000, আর অযুতের ঘরে থাকলে কি করা লাগবে 10,000 10 গুণ করতে হবে লাগে, তার 10,000 এখানে অযুত বলতে 10,000 বুঝাচ্ছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা 40,000 এখানে। আর দেখুন আমাদের এটা সার্থক না, এটাও সার্থক না, লক্ষ নিযুত, এটা আমাদের লক্ষ নিযুত আমাদের সার্থক না। আবার এখানে 13, 13 হচ্ছে 3, এটা কোটির ঘরে গেছে, তার মানে এখানে কি 3-এর স্থানীয় মান হচ্ছে কি 3 কোটি বা হচ্ছে 3 ইন্টু 1 কোটি এখানে। ওকে, 3 ইন্টু 1 কোটি মানে কি 3 কোটি হবে এখানে, 3 কোটি এখানে। আবার 1 হচ্ছে কি আপনার এখানে, এটাও কোটির ঘরে, কিন্তু কোটির ঘরের কত সম বলুন তো এখানে একক দশক ঘরে এখানে কত দশক ঘরে এখানে, তাহলে লিখবেন এখানে যে একের স্থানীয় মান হচ্ছে 1 দশক এখানে। 1 দশক বলতে আমরা যেটা বুঝবো এখানে যে আপনার এটা কিন্তু আমাদের এখানে এই মানে একের 10 আর কি, মানে 1 গুণন 10 মানে 10 আর কি, মানে 10 কোটি এখানে বোঝাবে। কত বোঝাবে 10 কোটি। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এটা আমাদের কি 10 গুণন কত এখানে, মানে আমরা কোটিতে যাওয়ার পর আবার এখানে একক দশক হিসাব করবো। তাহলে এখানে 3টা হচ্ছে আমাদের একক ঘরে, কোটির ঘরের একক না, এই যে আমাদের 13 যেটা এখানে, এটা তো কোটির ঘরে, এটাও কোটির ঘরে, এটাও কোটির ঘরে, তাই না? কিন্তু এখানে কোটির ঘরে আবার এটা একক এখানে, তাহলে 1 কোটি এখানে, মানে 1 গুণন 3, 3 কোটি। আর এটা আমাদের কোটির ঘরে দশক স্থান মানে 10 কোটি এখানে, কত কোটি 10 কোটি, তার মানে 10 কোটি এখানে। ক্লিয়ার? 10 ইন্টু 1 মানে কি 10 কোটি হবে, এই আর কি বিষয় দিয়ে। তো এরপরে দেখুন আমাদের এখানে 250009709 এখানে এটা দেওয়া আছে। তা 9 হচ্ছে আমাদের একক ঘরে এখানে, তাই না? এই যে একক ঘরে দিলাম যে 9, 9 9, এই 0 আমাদের দশকের ঘরে নেই কিছু এখানে, এটা ফাঁকা। এই শতের ঘরে 7 আছে এখানে, তাহলে 7-এর স্থানে মানে হচ্ছে 7 শতক, মানে কি 7 গুণন 100 700। আর এইখানে হাজারের ঘরে 9 আছে এখানে, 9-এর স্থানে মানে 9000 এখানে। ওকে, 9 ইন্টু 1000 মানে কত হবে 9000। যদি আমাদের এখানে একটা মান থাকতো, সার্থক মান থাকতো, তাহলে কি হতো এখানে বলুন তো? এখানে এটা ওই অযুতের ঘর থাকতো এখানে, তাহলে অযুত হলে কি হতো এখানে? অযুত হলে আপনার এখানে এরকম হতো যে 10 গুণ 10,000 গুণ হতো এখানে, কি হতো 10,000।
এই একক দশক শত হাজার অযুত লক্ষ নিযুত, হ্যাঁ কোটি এখানে আছে, কোটির ঘরে আবার দুটো ঘর এখানে 25, দুটাই কিন্তু কোটি এখানে, তাই না? দুটাই হচ্ছে কি আমাদের কোটি, এটা হচ্ছে আমাদের একক ঘরের কোটি, এটা হচ্ছে দশক ঘরের কোটি, তাই না? তাহলে একক ঘরের কোটিতে কি হয় এখানে জানো, 1 গুণ হয় এখানে, আর দশক ঘরে 10 গুণ হয় এখানে। তার মানে এখানে এই 5-এর স্থানীয় মান হচ্ছে আমাদের 5 কোটি, 5 ইন্টু 1 কোটি এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে 5 কোটি হবে বা 5 কোটি বলা যাবে। দুইয়ের স্থানীয় মান হচ্ছে 2 দশক এখানে, কত এখানে 2 দশক। তো 2 দশক মানে কি 2 গুণন 10 গুণ করতে হবে, 2 গুণন 10 মানে 20 কোটি হবে এখানে, আর এখানে 1000 গুণ হবে, মানে 1 কোটি গুণ হবে। তো এখানে 20 গুণন 1 কোটি মানে কত হবে, 20 কোটি হবে এখানে, ওকে? আশা করি ব্যাপারটা বুঝছেন খুব সিম্পল হবে। মানে কোটির ঘরে যাওয়ার পর আমাদের যদি এখানে একক ঘর থাকে একক নিয়ে কাজ করবো, এখানে দশক নিয়ে গেলে 10 কোটি হবে, এখানে শতক নিয়ে গেলে কি তত কোটি, মানে জাস্ট ওটার সাথে অত কোটি গুণ করে দিলে হয়ে যাবে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? এবার হচ্ছে 6 নম্বর ম্যাথটা আমরা দেখি এখানে 5900007845, ওকে, এটা আমরা এখানে সলভ করবো, এটা ইজি অনেক। সো 5-এর স্থানীয় মান কত এখানে 5 একক মানে 5 একে 5, 5 হবে। আবার 4-এর স্থানীয় মান কত হবে এখানে 4 একে 4, ওকে। তো এটা আর কি বিষয় দিই, 4 গেল এখানে, আবার এখানে 4 দশে 40 হলো এখানে। এখন 8-এর স্থানীয় মান কত এখানে 8 দশে, মানে যেহেতু 8 এখানে আমাদের শতকের ঘরে আছে এখানে 8 শতক, তার মানে 800 হবে এখানে। আবার এখানে 7 হচ্ছে আমাদের হাজারের ঘরে আছে এখানে, দেখুন হাজারের ঘরে, তার মানে 7000 হবে এখানে, ঠিক আছে। এখানে হাজার গেল, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এটা কোটির মধ্যে গেল এখানে। এখন এই যে 59 এখানে যেটা আছে 5 9, এই দুটোই কিন্তু আমাদের কোটির ঘরে থাকতেছে এখানে, ঠিক আছে। এই দুটোই হচ্ছে আমাদের কি কোটির ঘরে থাকতেছে এখানে। দুটোই যদি কোটির ঘরে থাকে এখানে তাহলে 9 কোটি, 9-এর স্থানীয় মানটা যেটা হবে সেটা হচ্ছে আমাদের কি 9 দশক এখানে হবে। আচ্ছা আমি কি গুনতে ভুল করছি দেখি একটু আরেকবার, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, হ্যাঁ। তো এখানে কোটিতে আমাদের এখানে 0 আসছে এখানে, যে যাতে সরি আমি একটু ভুল করছি এখানে, এই যে এখানে আমাদের এটা কোটি এখানে, তো এখানে অযুত কোটির ঘরে আসার পরে এই 9 কিন্তু আমাদের কি বলতে কোটির ঘরের দশক স্থানীয় মান এখানে কত দশক স্থানীয় মান, বুঝছেন ব্যাপারটা? কারণ কোটির ঘর হচ্ছে আমাদের এখানে থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে কোটির ঘর। তো কোটির ঘরে তো আমাদের সার্থক সংখ্যা নেই বিধায় আমাদের এটা কাউন্ট হবে না, 9 থেকে আমাদের শুরু হবে, 9 হচ্ছে আমাদের, তাহলে কোটির ঘরের জন্য আমাদের এখান থেকে শুরু হয়ে যাতে এই পয়েন্টটা আমাদের কোটির ঘর, কোটির ঘরে একক হচ্ছে 0 আছে, দশকে কত 9 আছে, তো 9 গুণন হচ্ছে কোটি, 1 কোটি গুণ করতে হবে, তো এই দেখুন এখানে দশকের ঘরে আছে বিধায় কি আমাদের এখানে 9 9 9 দশে 90 এখানে, এটা কত এখানে 90, তাহলে 90 ইন্টু 1 কোটি, তাহলে 90 কোটি হবে এখানে, ওকে 90 কোটি। আবার এখানে 5ও কিন্তু আমাদের কি দেখুন আমাদের 5 হচ্ছে আপনার শতকের ঘরে আছে এখানে কি শতক, তাহলে আমাদের 5 ইন্টু 100 500, তো 500 আমাদের কি হচ্ছে এখানে আমাদের এখানে নর্মালি শতক এখানে 500 হয়ে যাচ্ছে এখানে, আর এখানে 500-র সাথে 1 কোটি করলে কি 500 কোটি হবে এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরপরে আপনার এখানে বর্গীর জয় নাম্বারটা এখানে যেটা করবো, এখানে 900758432 এখানে এই ম্যানটা আমরা যে করি এখানে দেখুন আমাদের একক ঘরে 2 আছে, এখানে 2 করলাম 2 ওকে 2, আবার 3 হচ্ছে আমাদের কি আছে বলুন দশকের ঘরে আছে এখানে 3 দশে 30, আবার 4 হচ্ছে আমাদের কি দেখুন আমাদের শতকের ঘরে আছে এখানে 400 হবে এখানে, 8 হচ্ছে কত এখানে হাজারের ঘরে আছে এখানে হাজারের ঘরে আছে, তো 8000 এখানে, ক্লিয়ার? কিন্তু এই যে 5 এটা কিন্তু আমাদের এটা অযুতের ঘরে আছে এখানে, অযুত মানে কি এখানে 10,000 গুণ করতে হবে এখানে। এই দেখুন আমাদের এখানে এই 5-এর স্থানে আছে 5 অযুত এখানে, তো 5 অযুত বলতে আমরা কি বুঝছেন, 5-এর সাথে 10,000 গুণ করতে হবে, তাহলে 50,000 হবে এখানে। ক্লিয়ার? অযুত মানে কি এখানে ওই আপনার 50, বা আপনি এখানে এটা চাইলে ওই আগের মতো করে লিখতে পারতেন এখানে 50, যেহেতু আমাদের এখানে হাজারের ঘরে এখানে দেখুন এটা আমি যে হাজারকে কাউন্ট করি এখানে এই জায়গাটা হাজারকে কাউন্ট করি, তো হাজারের ঘরে এটা হচ্ছে একক মান, এটা হচ্ছে দশক মান। এখানে দশক মানে কি 50 গুণন 10, মানে 5 গুণন 10 মানে 50, তাহলে 50,000 হয়ে যাচ্ছে এখানে। ক্লিয়ার? এই যে আমাদের একই বিষয় এখানে, তাহলে 50,000। আবার দেখুন এই 7 হচ্ছে আমাদের লক্ষের ঘর আছে, তার মানে 7 লক্ষ এখানে, মানে 7 লক্ষ এখানে দিলাম, এই 7 লক্ষ দেখুন লক্ষের 7 লক্ষ এখানে। ওকে, আর 90, এটা 9টা কি আছে দেখি একটু আমরা, লক্ষ নিযুত, এই কোটি, কোটি ঘরে আমাদের এখানে শূন্য আছে, তো কোটির মানে আমাদের একক ঘরে কি আছে শূন্য আছে, একক দশক ঘরে কি আছে দেখুন আমাদের 9 আছে, তাহলে 9 দশক ঘরে 9 মানে কি এই 9 গুণন 10, তাহলে 90, তাহলে 90 কোটি হবে এখানে। ওকে, কত হবে এখানে 90 কোটি, এখানে দেওয়া আছে দেখুন আমাদের 90 কোটি দেওয়া আছে এখানে, এই যে আমাদের 9 দশকে দেওয়া আছে এখানে, তো 90 গুণন এই যে 1 কোটি, তার মানে কি 90 কোটি হবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। লাস্ট ওয়ান আমাদের এখানে ঝ নম্বর ম্যাথটা এখানে সলভ করবো। এখানে 1057809230004 এখানে দেওয়া আছে। তো এখানে দেখুন কি দেওয়া আছে, প্রদত্ত সংখ্যাটিতে আমাদের এই 4 কিন্তু আমাদের কি একক ঘরে আছে না এখানে, তাহলে এটা আমাদের কি 1 4কে 4, একক দশক শতক কাটা এখানে হাজারের ঘরে 3 আছে এখানে, তো এই 3-এর স্থানে মানে হচ্ছে 3000, তো 3 গুণন 1000 কত হবে 3000 হবে এখানে। এবং দেখুন এটা অযুতের ঘর আছে, আমি বললাম যে অযুতের ঘরে থাকলে কি করতে হবে, হয় আপনি এখানে এটাকে এই হাজারের ঘরে থেকে দশক নেবেন, নিয়ে 10 দিয়ে গুণ করবেন তাহলে 20,000 হবে, বা আপনি অযুত নিয়ে 10 দিয়ে গুণ করলে হবে এখানে, এই যে আপনার এখানে এই 20,000 হয়ে যাবে এখানে। ওকে, তারপরে আপনার 9 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আপনাকে লক্ষের ঘরে আছে এখানে, কত আছে লক্ষের ঘরে, তো 9 লক্ষ এখানে হয়ে যাবে এখানে। ওকে, 9 লক্ষ হবে। আবার এখানে দেখুন এটা নেই, লক্ষ হচ্ছে নিযুত কোটি এখানে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, হ্যাঁ কোটি, তো কোটি হচ্ছে আমাদের এখানে 8, 8-এর স্থানে হচ্ছে কোটি থাকলে তো 8 কোটি দিলাম। আবার কোটির মধ্যে দেখুন আমাদের এইটা আবার আছে এখানে যে 7 আছে এখানে, হ্যাঁ 7 হচ্ছে কি আমাদের এখানে দশকের ঘরে আছে, তার মানে কি দশকের ঘরে মানে কি 70 কোটি হবে এখানে। ওকে, তারপরে আমাদের এখানে ওই 7 হচ্ছে গেল, হাজারের ঘরে কি আছে এখানে বলুন তো, শতকের ঘরে কি আছে 5 আছে এখানে, তাহলে 500 কোটি এখানে, ওই যে আপনার এখানে 500 কোটি হবে, 5টা হচ্ছে গেল 500 কোটি। ক্লিয়ার ব্যাপারটা? তারপর আপনার হচ্ছে দেখুন আমাদের এই যাতে এটা সার্থক মান না, তারপরে এটা কিন্তু সার্থক মান, এটা যদি সার্থক মান হয় তাহলে আমাদের দেখুন আমাদের এই কোটির ঘর হচ্ছে 8 থেকে শুরু হয়েছে এখানে, এই জায়গা থেকে, তার মধ্যে একক দশক শতক হাজার অযুত, অযুত মানে কি এখানে 10, তো বলা যাবে এখানে 10 বলা যাবে, তার মানে এখানে কি এই আপনি যেখানে 10,000 যদি দেন এখানে মানে 10,000 আর কি মেইন কথা, এখানে 10,000, ক্লিয়ার? এই যে এই জাতে তো 10,000 কোটি হয়ে যাচ্ছে না, এটা 10,000 কোটি, ক্লিয়ার? মানে আমাদের এই যে 10578 যে মানটা আছে এখানে, এই মানটা কিন্তু আমাদের এখানে কোটির ঘরে আছে, এটা অবশ্যই কি আছে বলুন তো কোটির ঘরে, কিন্তু কত কোটি এখানে আমি যেখানে এই সার্থক মান নিয়ে শুধু করি এখানে এই বরাবর, তাহলে যেটা হবে একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আমরা কি করলাম বলুন তো, এখানে অযুতের ঘরে 10 দিয়ে গুণ করলাম, তাহলে একের সাথে আপনি যদি 10 গুণ করেন এখানে 10,000 হবে, 10, তাহলে 10 কোটি এখানে, কত কোটি 10 কোটি।
I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। সরি 10,000 কোটি, এখানে 10 কোটি কেন, এখানে আমাদের তো এখানে 10-এর পরে তিনটে শূন্য আছে তাই না, এই 10-এর পর কি আছে এখানে তিনটে, এটাকে আমাদের 10 দিয়ে গুণ করতে হবে, 10,000 দিয়ে গুণ করতে হবে। তো আমি 1 কেজি 10,000 দ্বারা গুণ করি এখানে, আমি একটু ইরেজ করে দিই, আমি একটু মিস্টেক করছিলাম এখানে। আমরা যখন অযুত করেছিলাম তখন আমাদের ওই মানটাকে আমরা 10,000 দিয়ে গুণ করেছিলাম, 10,000। তো এই 10,000 দিয়ে গুণ করলে কি 10,000 না, 10,000 হবে এখানে। তো এখানে 10,000, কিন্তু এটা কি লেভেলটা কি কোটি না, তো 10,000 কোটি হবে এখানে। ক্লিয়ার? এই যে আমাদের এখানে 10,000 কোটি এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন, এখানে খুবই সিম্পলভাবে করলাম। তো আমরা নেক্সট যেটা করবো এখানে আপনার ওই 4 নম্বর ম্যাথগুলো আমরা সলভ করবো, 4 5 এগুলো করবো আর কি। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।